আমি উত্তম মাইতি বলছি নন্দীগ্রাম থেকে। গতকাল সংসদে ভারতবর্ষের প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদী বঙ্কিম দা বললেন একজন বাঙালি মনীষীকে। এই অসম্মান কিসের জন্য? আমরা তীব্র প্রতিবাদ করছি। আমরা যদি আপনার গুজরাটে গিয়ে ওই প্যাটেল দা, গান্ধী ব্রো এই কথাগুলো বলি, আপনাদের কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে না। তাই আমাদেরও ভালো লাগেনি। আমরা তীব্র প্রতিবাদ করছি। আপনারা প্রতিনিয়ত যারা বাঙালি কবি মনীষী আছে তাদের অসম্মান করবেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙবেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে অসম্মান করবেন, বঙ্কিম দা বলবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, এটা মেনে নেওয়া যায় না। আপনার এই বাংলা বিরোধী চক্রান্ত সবাই জেনে গেছে, তাই এর যোগ্য জবাব আপনারা সময় পাবেন। জয় বাংলা।